প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে সবচেয়ে সহজে বেশি স্বাদে মুরগির মাংস রান্না করে দেখাবো। তো রান্না করার জন্য প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। আমি এখানে এলাচ আর দারচিনি ব্যবহার করছি। এরপর ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজ কুচিগুলোকে আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো এই পর্যায়ে পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ আদা বাটা, 2 চা চামচ পরিমাণ জিরা বাটা, 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর এই বাটা মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপরে গুঁড়া মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে আর তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে এখানে মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে রাখা মুরগির মাংস ব্যবহার করব। আমি এখানে 2 কেজি পরিমাণ মুরগির মাংস ব্যবহার করছি। তো আমি এখানে লেয়ার মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সোনালি মুরগি কিংবা দেশি মুরগিও ব্যবহার করতে পারেন। তো এরপর মশলাগুলোর সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই মুরগি সাধারণত একটু শক্ত হয়ে থাকে, তো এইভাবে ঢাকনা দিয়ে কয়েকবার ঢেকে হালকা আঁচে রান্না করে নিতে হবে। এতে করে খুব ভালো মতো কুকড হতে পারবে। একটু পরপরই হচ্ছে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে হচ্ছে আমি আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে কিন্তু মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। তো এই মুরগি রান্না করার ক্ষেত্রে অবশ্যই এইভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা স্লোতে রেখে রান্না করে নিতে হবে। এতে করে খুব ভালো মতো কুকড হতে পারবে। তো এই পর্যায়ে কষিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে রাখা মাঝারি সাইজের 3টা আলু ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর মাংস আর আলু সিদ্ধ করার জন্য আমি এখানে 2.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করব। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে 4-5টার মতো কাঁচামরিচ ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই মাংস রান্না করে নিতে হবে। একটু পরপরই হচ্ছে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে রান্না করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার মুরগির মাংস রান্না করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। লুকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এইভাবে মুরগির মাংস রান্না করে কিন্তু আপনারা পোলাও কিংবা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। ভিডিওতে থাকা প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা এইভাবে মুরগির মাংস রান্না করেন তাহলে আপনাদের রান্নাও পারফেক্ট হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।